আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে গাউনের মধ্যে তিনটা ডিজাইন দেখাবো। একটা ব্রাইডাল গাউন, আর এটা থাকবে আপনার পার্টি ওয়্যার গাউন, আর এটা থাকবে কোটি গাউনের মধ্যে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি dress story, shop number 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্লু কালার একটা ব্রাইডাল গাউন দেখাচ্ছি, এরপর অন্যান্য গাউনগুলো দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। আপনারা যে ব্রাইডাল গাউনটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা থাকবে। সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এই গাউনটা চাইলে কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে নিতে পারেন, এঙ্গেজমেন্টের জন্য, বিয়ের কোণে পরার জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য এই গাউনটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। আর হাতাটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। সম্পূর্ণ গর্জিয়াস কাজে যারা পার্টি ওয়্যার গাউনগুলো নিতে চাচ্ছেন ব্রাইডাল কাজের, তারা এই গাউনগুলো এখন মার্কেট আসতে পেয়ে যাবেন অথবা অনলাইনে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এরপর পেছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে মাল্টি সুতার। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে মাল্টি সুতার, অনেক সুন্দর দেখেন। সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। আর এটার ভিতরে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। একটু আমরা দেখি এটার ভিতরে কি কি দেওয়া আছে সাপোর্টিংটা। আচ্ছা গাইস, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই একটা পার্ট, তারপর ক্যানক্যানের একটা পার্ট দেওয়া আছে, তারপর দেখেন এই আর একটা পার্ট দেওয়া আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়। আপনি কিন্তু 6 পার্টের পেয়ে যাচ্ছেন, ভেতরে কিন্তু 6 পার্ট লেয়ার দেওয়া আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে। ওকে, ওড়নাটা একটু দেখবো আমরা। এই ব্রাইডাল গাউনটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন, অনেক বড় দেখেন, অনেক লং এর মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, সাইডের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এই গাউনটার আরও দুইটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 6000 টাকা। 38 থেকে 44 বডির মাপে এই গাউনগুলো এখন আপনারা মার্কেট আসলে নিতে পারবেন, আর প্রাইসটা পড়বে 6000 টাকা, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কি কালার ভাইয়া? এটা মেজেন্ডা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা মেজেন্ডা কালারের মধ্যে। আর এগুলো কিন্তু ঘের অনেক চওড়া হবে। আমি হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা। প্রাইসটা পড়বে 6000 টাকা। 38 থেকে 44 বডির মাপে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি ওয়্যার গাউন দেখাবো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আর কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা, পুরো বডিতেই কিন্তু স্টোন ওয়ার্ক, আবার ডলার ওয়ার্কেরও কাজ করা আছে, আর স্টোন ওয়ার্ক সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে। সো এটা দ্বিতীয় কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, আর প্রাইসটা পড়বে 6000 টাকা। আর আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখি, এই ধরনের গাউনগুলো কিন্তু ঈদের সময় প্রাইসটা আরেকটু আপ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখন যদি কিনে রাখেন তাহলে বেটার হবে আপনাদের জন্য। এটা আমার দিক থেকে আমি আপনাদেরকে বললাম, কারণ ঈদের সময় কিন্তু জিনিসের দাম একটু বাড়তি থাকে। সো আপনারা এখন কিন্তু 6000 টাকা পাচ্ছেন এই গাউনগুলো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এই গাউনগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে কিন্তু মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন 6000 টাকায়। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাউনগুলো এখন নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, নিচের প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, মোট চারটা কালার। এটা 3 নম্বর কালার, এই যে দেখেন এটা কি কালারের ভাইয়া? এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আপনারা দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 6000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো আপনারা এখন কিন্তু মার্কেটে আসলেও নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু চলমান গাউন। এগুলো কিন্তু রানিং ভাইরাল টাইপ গাউনগুলো চলতেছে এখন মার্কেটে যেগুলো, সেগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি স্টোন ওয়ার্কের কাজ করা সম্পূর্ণ নতুন বছরের ডিজাইনে। প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু কোটি গাউনের কালেকশন দেখাবো। বিশেষ করে যারা কোটি গাউন পরতে পছন্দ করেন, নতুন বছরের ডিজাইনে চাচ্ছেন, এই কোটি গাউনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার কোটিটা কিন্তু আপনারা দেখেন ফিতে দিয়ে বেঁধেও পরতে পারবেন, খুলেও পরতে পারবেন। আর ভিতরে দেখেন কামিজটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলার হারের মতো। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনও কাজ করা থাকবে। আর এই কোটি গাউনটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, পিঠের পিছনে ছিটানো কাজ করা, তারপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পেছনে প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করানো আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এই কোটি গাউনটার সাথে আপনার একটা চুড়িদার পাবেন আর একটা ওড়না পাবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা, ওকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু নতুন বছরের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এই কোটি গাউনগুলো। আর এটার মধ্যে কিন্তু আরও তিনটা কালার থাকবে, মোট চারটা কালার আপনারা পাবেন। আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে, অথবা অনলাইনে অর্ডার করলেও আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এর আরেকটা কালার, এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। যারা পার্টি আর কোটি গাউন চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে অথবা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু এই কোটি গাউনগুলো এখন অর্ডার করে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। বিশেষ করে যারা পার্পেল কালারের মধ্যে পড়তে পছন্দ করেন এই গাউনটা নিতে পারবেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ ফ্লোর টাচ গাউন পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি দেখাই আপনাদের, হাতাটা কিন্তু ফুল স্লিভে থাকবে, এই যে হাতার কফলিনও কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাউনটার ব্যাক সাইডটা দেখেন আপনারা, পিঠের পিছনে কিন্তু ছিটানো কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ করা আছে। দেখেন প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন প্যানেল কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে এক কালারে। ওকে, আর ওড়নাটা একটু দেখি আমরা। এটার সাথে একটা ওড়না আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন আপনারা ওড়নাটা। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না আছে সাথে। আর এটার আরো দুইটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, মোট তিনটা কালার পাবেন। এটা কি কালারে ভাইয়া? এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যারা পড়তে চান এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন, এটা মিষ্টি কালারের মধ্যে পাবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
5500।
এগুলোর প্রাইসটা পড়বে 5500। এই গাউনগুলোর প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো কিন্তু আপনারা 38 থেকে 44 বডির মাপে পাবেন। আর আপনারা কিন্তু এখন নিলে একটু কমে নিতে পারছেন, এগুলো কিন্তু ঈদের সময় একটু প্রাইসটা বাড়তে পারে, এটা আমার দিক থেকে আমি আপনাদের জন্য জানালাম। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজগুলো আলাদা আলাদা ডিজাইনে করা আছে। হ্যাঁ, এটা আপনারা মিলিয়ে নেবেন। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটার হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই ড্রেসটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, পিঠের পিছনে ছিটানো কাজ করা, আর এরপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। প্রত্যেকটার স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু বিভিন্ন টাইপের থাকবে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এক কালারের মধ্যে। ওকে, ওড়নাটা একটু দেখি। এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, ওড়নাটা একটু দূর থেকে দেখাই আপনাদের, হ্যাঁ বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটার ঘেরটা কতটা চওড়া, হ্যাঁ আপনারা কিন্তু বুঝতে পারছেন। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আরও তিনটা কালার দেখাবো আপনাদের, মোট চারটা কালার পাবেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আর একটা কালার, এটা কিন্তু পার্পেলের মধ্যে অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার। ওকে, পরের কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 5500 করে। 38 থেকে 44 বডির মাপে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইন অর্ডার করে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এটা 4 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা এখন নিতে পারবেন 5500 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে যারা ব্ল্যাক কালারের মধ্যে গাউন নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে, এই গাউনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার হাতার কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা। এই যে দেখেন সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, গাউনটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, পিঠের উপর থেকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এক একটার মধ্যে কিন্তু এক এক রকম স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা চুড়িদার আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা এক কালারে, আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক বড় লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ ঘুমটা দেওয়ার মতো। আর এটার আরও তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন এই টাইপের গাউনগুলো নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 5500 করে। কালার থাকবে চারটা, আমি চারটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রাইসটা থাকবে 5500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন যারা আসতে পারছেন না। আর যারা সরাসরি চলে আসবেন আপনারা কিন্তু মার্কেটে আসলে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, eastern plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারিতে দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।